হলো এটা কত হলো? রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তাই আমরা গরুর হাটে ঢুকতে পারছি না। খুবই কাদা কাদা হয়ে গেছে। এই কাদা কাদা অবস্থায় গরুর হাটে আমরা আপনাদেরকে গরু সেইভাবে দেখাতে পারছি না প্রিয় দর্শক। তারপরে আমরা চেষ্টা করব যে সংক্ষিপ্ত আকারে যদি কিছু গরু আপনাদেরকে দেখানোতে পারি। কেমন দামে গরুগুলো কিনা বেচা হচ্ছে আসলে জানতে পারায় খুব দুরূহ ব্যবহার হয়ে গেছে। কোনটা? এটা 70, এটা 75,000, আর এটা 70,000।
75, এটা 70।
কোনটা কত মন গোস্ত হতে পারে?
এটা 90 কেজি আর ওটা 85 কেজি।
এটা 90 কেজি হবে, এটা 85 কেজি হতে পারে, 90 কেজি হতে পারে না?
এটা 90, এটা 90 কেজি।
নেবেন
80 80।
80,000। বাবা কত হলো ওটা? দাম কত হলো? 75,000। ভালো গরু পেয়েছেন, হ্যাঁ সুন্দর। আস্তে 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 আস্তে। কত হলো দাম? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা দাম কত রাখছেন? 105। এটা 96,000, 75,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকার কুরবানির গরু। ঢুকাই বিপদ। কত হলো এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সুন্দর একটা গরু। দাম কত? 95, 95,000 টাকা। বেচা কিনা কত? আর একটা গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হাড্ডিটা না, মাংসওয়ালাটা। এই গরুটির দাম জিজ্ঞাসা করবো, কত দাম?
1,10,000।
1,10,000। বেচা কিনা কত? মোটামুটি 2,000 টাকা কম হলে বেচা কিনা করবেন। ভাই এটা কত হলো? ও ভাই কত হলো এটা? 1,14,000। সুন্দর গরু পাইছেন। প্রিয় দর্শক গরুর হাটে জমজমাট কাহিনী চলছে, কেউ গরু কিনছে, কেউ গরু বিক্রি করছে। দেখতে পাচ্ছেন আপনারা গরুর হাটের, কুরবানির গরুর হাটে কুরবানির কেনা বেচা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির জন্য এমন একটা সুন্দর গরু, দাম দর আমরা একটু জানবো কত টাকা দাম হতে পারে। কত দাম? 95,000 টাকা। কত হলে বেচবেন?
ও হাই সাহেব, ও হাই সাহেব, এটা আসো, এটা আসো।
বেচা কিনা কত? 90, 90,000 টাকা হলে বেচা কিনা হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির গরু, এই গরুটার দাম দর জানবো, কত টাকা দাম?
এই গোড়ার দাম হলো 96, 105 আছে, 96 বলে।
মোটামুটি 96,000 টাকা দাম উঠে গেছে। 96,000 টাকা হলে বেচা কিনা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির গরু 96,000 টাকার মধ্যে।
এই গরুটির দাম তো জানবো। সুঠাম দেহের অধিকারী, সুন্দর লম্বা চওড়া বেশ বড়, সুস্থ সবল এমন একটা কালো জাতের গরু। দাম কত?
দাম 125।
1,25,000। বেচা কিনা কত করবেন?
বেচা কিনা 15-20 হাজারের মধ্যে বেচা কিনা করার ইচ্ছা আছে।
মানুষজন কিছু বলছে কত টাকা?
বলছে 100 কছে, 100 নিচে 105 কছে।
100, 105 বলতেছে, তাই না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির জন্য লম্বা একটা আড়াযুক্ত একটা গরু, 1 লক্ষ টাকার মতো দাম হয়ে যাবে। এই গরুটা একটু দেখবো। প্রিয় দর্শক, সাদা কালারের গাভী গরু, সুন্দর, স্বাস্থ্য মাস্ত ভালো। কত টাকা দাম রাখছেন?
120।
1,20,000। কত হলে বেচা কিনা করবেন?
100।
মোটামুটি 1 লক্ষ হলে বেচা কিনা করবেন ইনি। সুন্দর একটা গরু। কত টাকা দাম? 85,000 টাকা দাম মিটে গেছে মোটামুটি। কত হলে বেচা কিনা করছেন? বেচা কিনা কত হলে করছেন? 80 ভেঙে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটা গরুর দাম দর জানবো। সুন্দর একটা গরু, লম্বা লম্বা শিং। কত টাকা দাম? 85। বেচা কিনা কত? মোটামুটি 80,000 হলে বেচা কিনা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের গরু। প্রিয় দর্শক আর একটা গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো, কত টাকা দাম হতে পারে আইডিয়া দিচ্ছি। দাম দর চলছে মোটামুটি। কিভাবে দাম দর হয়? কত টাকা দাম চাইছেন? দাম কত চাইছেন?
70-72 হলে বিক্রি করবো।
60-70 হলে বেচা কিনা করে ফেলাবেন।
8 না 70-72।
70-72 হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির গরু, খুব সুন্দর সুঠাম দেহের এবং শিংটা খুব সুন্দর। মোটামুটি 72,000 টাকা বেচা কিনা হবে।